আমাদের ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করছে তার জন্য একটা গিফট। আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইবার পাচ্ছি না। আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
সাবস্ক্রাইব করছি, বাট হচ্ছে আমার ফোনটা 3 দিন আগে এখান থেকে চুরি হয়ে গেছে।
আরে আপনার তো চিনি।
আমাকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার চিনি।
3, 2, 1। আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমাদের হাতে আছে বাংলাদেশের সবচেয়ে বড় মিস্ট্রি বক্স। আমাদের ইউটিউবে 8 লাখ সাবস্ক্রাইবার এবং ফেসবুকে 4.6 মিলিয়ন ফলোয়ার।
ভাই, বাস্তব জীবনে ভাই তুই একটা খুঁজে পাবি না, তোর কাছে চ্যালেঞ্জ, তুই একটা যদি সাবস্ক্রাইবার খুঁজতে পারো।
সবাইকে অসংখ্য, একজনও খুঁজে পাবো না।
আমার থেকে তো মনে হচ্ছে না তো এই শহরের মধ্যে একজন সাবস্ক্রাইবার খুঁজতে পারবি।
এই বিশাল মিস্ট্রি বক্স তার জন্য যে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছে।
চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আমি তোমার ডাইরেক্ট চ্যালেঞ্জ দিচ্ছি, যদি একজন পাঁচ একজনকে আমরা মিষ্টি বক্স দিয়ে দিব।
ইয়েস কাকা, পারেন টান।
আরে আপনার তো চিনি।
আমাকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার চিনি।
ভাই, আপনার নামটা কি বলেন?
আমার নাম আদনান।
আচ্ছা, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ আছে। আপনি?
আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি বলেন তো একটু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আছি আপনার সার্কিট হাউস।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা?
ফোন ইউজ করি না আমি, আমার স্টুডেন্ট বাটন, বাট আপনার দেখি আজকে সকালে দেখি।
কোন ক্লাসে? কোন ক্লাসে?
আমি নিউটন।
নিউটন।
হ্যাঁ,
একটা মিস্ট্রি বক্স ছিল। ভাইয়ের নাম কি ছিল?
আমার নাম আদনান নিউটন।
আদনান নিউটন। অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো। প্রথম জন সে ফোন ব্যবহার করে না, দুর্ভাগ্যজনক বিষয়। এখন যিনি চুল কাটতেছে ওনার থেকে জিজ্ঞেস করবো। ভাই, মোজাহের ভাই কি চিনেন? ভাই, আমি চট্টগ্রাম থেকে আসছি।
আমি চিনি, আমি চিনি।
আপনি চিনেন?
হ্যাঁ, আমি চিনি।
আর যিনি চুল কাটতেছে ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনি মোজাহের ভাই কি চিনেন?
না, আমি তো চিনি না।
মানে কি বলবো, যাই হোক।
মোজাহের ভাই কি চিনেন? কপাল পোড়া। আচ্ছা, উনি আপনাকে আমাকে চিনেন? আমার কোন ভিডিওটা দেখছেন আপনি?
আমি আপনার একজন ফ্রেন্ড। আমি আপনার অনেক video দেখছি যে অনেক মানুষকে আপনি সহযোগিতা করছেন।
ও আচ্ছা, তাহলে আপনি আমার video দেখছেন। যাই হোক, আচ্ছা আপনি বসেন, আপনি চুল কাটতেছেন যেহেতু। সাবস্ক্রাইবার পাচ্ছি না, আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
সাবস্ক্রাইব করছি, বাট হচ্ছে আমার ফোনটা 3 দিন আগে এখান থেকে চুরি হয়ে গেছে।
ভাই, আমি কোন রকম মানে ময়মনসিংহ একটা ইউটিউব সাবস্ক্রাইবার কোনোভাবেই পাচ্ছি না। ভাই, আপনার নাম?
আমার নাম মাস্টার ফিদা, আলিফ, স্টুডেন্ট, ঢাকা সিটি কলেজ থেকে ইন্টার শেষ করলাম।
আচ্ছা, আপনার নাম? কি করেন? কোথায়? ঢাকা সিটি কলেজ থেকে ইন্টারমিডিয়েট শেষ। কত ব্যাচ?
24।
24। কথা বলে খুবই ভালো লাগলো। আর আপনার কি এখানে থাকেন না ঢাকাতে থাকেন?
আমি এখানে থাকি।
আচ্ছা, আপনি?
আমি এখানে।
আপনি এখানে থাকেন? ওকে, কথা বলে খুবই ভালো লাগলো। কিন্তু আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি একটা, তার জন্য বিশাল একটা মিস্ট্রি বক্স আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি মিস্ট্রি বক্সটা কাউকে দিতে পারলাম না। আমার পেছনে দুজন দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে তারা ব্যবসায়ী। একটু কথা বলে দেখবো। ভাই, আসসালামু আলাইকুম। এই উনাদের দুজনের মধ্যে আমি মোজাহের ভাইকে খুঁজতেছি, দেখছেন আপনি?
আপনি তো মোজাহের ভাই।
আমি মোজাহের ভাই। আমি ভাইরাল। আপনি কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
না, এখনো করিনি।
ও মাই গড, এখানেও পাইলাম না। এই এলাকাটার নাম কি?
এটা হলো গিয়ে ময়মনসিংহ
এই এলাকাটার নাম কি?
জয়নাল আবেদিন পার্ক।
এটা হচ্ছে জয়নাল আবেদিন পার্ক। জয়নাল আবেদিন পার্কেও পাইলাম না আমার একজন সাবস্ক্রাইবার। এই শোরুমে যাব, দেখি আমাদের একজন সাবস্ক্রাইবার, আমরা আমাদের একজন।
আসসালামু আলাইকুম। আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি যিনি ময়মনসিংহে বসবাস করেন। আপনি কি আমার সাবস্ক্রাইবার? আপনি কি আমাকে চেনেন?
আপনি বলেন। জি না স্যার, আমি চিনি না আপনাকে।
আমাকে চেনেন না? এখানে পাইলাম না। Thank you. আপনার নাম?
Mominul Islam.
Thank you so much. ঘুরতে ঘুরতে তাহলে আমরা একটা শোরুমে চলে আসলাম, বাট এখন আমাদের আপাতত ফোন লাগবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোজাহের ভাইকে দেখছেন?
জি জি, আপনাকে দেখছি আমার ফোন অনলাইনে,
কোথায়? আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
আমি দেখতেছি অলরেডি করা।
একটু চেক করেন তো কোন রকম করা আছে কিনা ইউটিউবে।
আচ্ছা আচ্ছা,
ভাই করা নাই মনে হয়, একটু দেখি।
তাহলে ফেসবুকে আছে, কোথাও আছে দেখ।
ইস, ভাইয়ের নাম কি?
সজীব, 5 ইয়ার্স।
ওপ্পোতে কয় বছর ধরে? 5 ইয়ার্স, অনেক এক্সপেরিয়েন্স।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি ময়মনসিংহের?
আমার home town Tangail, but Mymensingh second home town. I mean 10 years.
okay, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম। বাট আমি মিষ্টি বক্সটা দিতে পারলাম না আমার একজন সাবস্ক্রাইবারকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। মোজাহের ভাই কি খুঁজতেছি আমি?
জি।
মোজাহের ভাই কি খুঁজতেছি? মোজাহের ভাইকে দেখছেন?
চিনি না।
চেনেন না? আপনি দেখেন নাই মোজাহের ভাইকে?
জি না।
ওনারা আমাকে চেনেই না, ওনারা আমাকে দেখেই নাই। আমার video কখনো দেখেন নাই?
জি দেখছি।
দেখছেন? তাহলে তো ভালোই। তারপর চেনেন না বলতেছেন?
আপনাকে চিনি না।
আমার video দেখছেন? আমি কি করি, মানে কি ধরনের video দেখছেন?
ব্লগার।
ব্লগ করি। কি কি ধরনের ব্লগ করি? বা
গরিব।
আপনি কোথায় পড়াশোনা করেন?
বড় মসজিদ।
মাদ্রাসার নামটা কি?
জামিয়া ফজলুর রহমান বড় মসজিদ।
আচ্ছা, ওকে, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এখন আমি আমার ইউটিউবের সাবস্ক্রাইবার খুঁজতেছি, মানে ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কিনা, আপনার কাছে কি ফোন আছে বা সাবস্ক্রাইব করা আছে কিনা দেখাতে পারবেন?
ফোন ইউজ করতে দেন না।
ফোন মাদ্রাসা থেকে ইউজ করতে দেয় না। থামস আপ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কথা বলে অনেক ভালো লাগলো। এখানেও তো পাইলাম না সাবস্ক্রাইবার। হ্যাঁ, কোতোয়ালি মডেল থানার সামনে। এই হিরোতে যাবো, হিরোতে আসেন তো। এই ভাই, আসসালামু আলাইকুম। মোজাহের ভাই কি খুঁজতেছি? মোজাহের ভাইকে দেখছেন?
জি, আপনাকে।
হ্যাঁ, আপনি কোথায় কি করেন? আপনার নাম কি?
আমি হিরোতে সার্ভিস সেন্টারে কাজ করি।
কি হিরোতে জব করেন?
জি।
মোজাহের ভাইকে দেখছেন?
জি।
কোথায়?
আপনি?
আমি মোজাহের ভাই। ভাই, আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
আমি তো বর্তমানে মানে ফোন নাই, কিন্তু টিভিতে দেখি আমি আপনাকে।
টিভিতে দেখেন?
জি।
ফোন নাই সাথে? কি যে করতে ইচ্ছে করতেছে, গরমে আমার অবস্থা শেষ হয়ে যাচ্ছে। ভাই, একটা মিষ্টি বক্স ছিল, আমি দিতে পারলাম না। হ্যাঁ, ঠিক আছে ভাই, thank you. আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার নাম কি?
আকাশ।
আকাশ ভাই, ওকে, thank you.
জি।
দুম্মা চালে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
आपका नाम क्या है?
সাইম।
আচ্ছা, মোজাহের ভাই কি চেনো?
বুঝছি।
হ্যাঁ, মোজাহের ভাই কি চেনো?
কি? জি না।
মোজাহের ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছো?
জি না।
সাবস্ক্রাইব করলে তো আমি একটা বাইকে দিয়ে দিতাম। এটা কার বাইক?
আমার আঙ্কেলের।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
6-এ।
বিশাল বড় একটা মিষ্টি বক্স আছে, কিন্তু দেওয়ার জন্য মানুষ পাচ্ছি না। মোজাহের ভাই, ভাই আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
নাই ভাই, সেলফি তুলতে পারি?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গফরগাঁও।
আচ্ছা, তাহলে ইউটিউব সাবস্ক্রাইবার পাবো না ময়মনসিংহে?
ইনশাআল্লাহ পাবেন ভাই।
পাচ্ছি না ভাই, আমি ক্লান্ত হয়ে গেছি। এটা কি স্টেশন রোড?
জি হ্যাঁ, স্টেশন রোড।
গত 2-3 ঘন্টা যাবত ধরে মানে ঘুরতেছি একটা ইউটিউব সাবস্ক্রাইবার বের করার জন্য, কোনোভাবেই পারতেছি না, এখনো দেখে পাইলাম না। আপনি কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট, কোন ক্লাসে?
এই যে ইন্টার পরীক্ষা দেবে এবারে।
আচ্ছা, কলেজের নাম?
Royal media college.
আপনার নাম?
Abdullah Al Mamun.
কথা বলে খুবই ভালো লাগলো, বাট সাবস্ক্রাইব পাইলাম না।
ভাই, একটা সেলফি তোলা যাবে?
হ্যাঁ অবশ্যই, সেলফি অবশ্যই।
ইনশাআল্লাহ ভাই।
ভাই, মোজাহের ভাইকে কোথাও দেখছেন?
জি দেখছি।
কোথায়?
আপনারা তো ইউটিউবে দেখা যায় চট্টগ্রামে।
চট্টগ্রামে?
জি।
ইউটিউবে দেখা যায় না চট্টগ্রামে দেখা যায়?
ওই চট্টগ্রাম লোকেশনে দেখি, দেখি তো ইউটিউবে চট্টগ্রাম লোকেশনে দেখি।
আচ্ছা, আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন বা করছেন কিনা দেখাতে পারবেন?
না, আপনার চ্যানেল দেখা হয় অনেক। আপনি মোজাহের ভাই এটা হ্যাঁ
ভাই একটা গিফট ছিল ভাই, অসাধারণ একটা গিফট ছিল, কিন্তু সাবস্ক্রাইবার মানে খুঁজতেছিলাম আর কি।
না
পৃথিবীর সবচেয়ে বড় মিষ্টি বক্স ছিল।
পৃথিবীর সবচেয়ে বড় মিস্ট্রি বক্স।
না না ঠিক আছে, আমি আপনার অনেক ইয়া পেজ দেখি অনেক।
আপনার নাম কি?
আমার নাম আদিল, বাড়ি তো সদরে, দাপুনিয়া পড়ছে।
আচ্ছা, বাড়ি কোথায়? ময়মনসিংহ।
জি, ময়মনসিংহ।
কথা বলে খুবই ভালো লাগলো, কিন্তু সমস্যা হচ্ছে সাবস্ক্রাইবারটা পাইলাম না। আজকে সারাদিন আমরা সাবস্ক্রাইবার খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, ট্রেন যাচ্ছে, ট্রেন আসতেছে, কিন্তু আমাদের একজন সাবস্ক্রাইবার কোনোভাবেই আমাদের ক্যামেরায় আসতেছে না। তো যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা মিস্ট্রি বক্স এখনো পর্যন্ত কাউকে দিতে পারি নাই। সম্ভবত এটা একটা প্র্যাকটিস গ্রাউন্ড, সবাই খেলাধুলা করতেছে। একবার শেষ চেষ্টা করে দেখি। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কি ময়মনসিংহ?
না, আমার ঢাকা শহর বাসা।
মোজাহের? ঢাকা শহর। ভাই আমি মোজাহের ভাইকে খুঁজতেছি, মোজাহের ভাইকে দেখছেন আশেপাশে এখানে কোথাও খেলতেছে এরকম? ওই যে ক্রিকেট খেলে?
না না, আমি চিনি না।
চিনেন না?
না।
মোজাহের ভাইকে চিনেন না? ওদের মধ্যে দুইজন আছে, দুইজনের মধ্যে কেউ সাবস্ক্রাইব করছে কিনা? ভাই আমার ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করছেন? বাবু এদিকে আসো তো। এখন সাবস্ক্রাইবার আর পাই নাই। এখন চলেন আমাদের সাবস্ক্রাইবারদের জন্য আমি যে গিফটটা রাখছিলাম সেই গিফটটাকে আপনাদেরকে দেখাই আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনারা কি ময়মনসিংহ থেকে?
জি ভাই।
ময়মনসিংহের মানুষের জন্য একটা জিনিস রাখছিলাম, ময়মনসিংহের মানুষের জন্য। নাজিম এদিকে আয়। নাজিম ভাই একটু এদিকে আসেন।
আমি তো বলছিলাম যে প্রথমে পারবি না, এখন কি এটা হয়েছে কথাটা?
হ্যাঁ, এখন সময় কয়টা বাজে ভাই একটু দেখেন তো।
ভাই বাজে হচ্ছে 5-6টা প্লাস।
আপনারা কোথা থেকে আসতেছেন? সবাই এদিকে আসেন,
আমি পার্কে ছিলাম, আমরা একটু প্রাইভেট।
একটা লাস্ট সুযোগ দিব, একটু এদিকে আসেন।
একটা লাস্ট সুযোগ চাইলে দেওয়া যায়, কোন কোন জায়গায় ঘুরছো সবাই দেখছে এটা।
আমি মোজাহের ভাইকে খুঁজতেছি, মোজাহের ভাইকে দেখছেন?
হ্যাঁ অবশ্যই।
মোজাহের ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আপনাদের তিনজনের মধ্যে কারো আছে?
তিনজনের মধ্যে কারো থেকে থাকবে
ইউটিউব চ্যানেল নাই কিন্তু করতে পারি।
ইউটিউবে আছে কারো থেকে, এখানে ইউটিউব পাবি না। তোরা আমি বলছিলাম যে তুই পাবি না ইউটিউবে সাবস্ক্রাইবার, আমার কথা তুই শুনলি না। তো একটা মিস্ট্রি বক্স আনছস, এটা কি আছে কিভাবে দেখাবে এটা?
হারিয়ে ফেলবো ভাই, মাথার মেজাজ তো আমার খারাপ হয়ে যাচ্ছে। ভাই আমি একটা গিফট রাখছিলাম, আপনার কি মনে হয় এটা?
ভিতরে কি থাকতে হবে?
ভাই কি মনে হয় এটা?
এটা
হ্যাঁ ভাই ভাই, আপনার নামটা একটু বলেন।
নাহিদ।
ভাই একটু এদিকে আসেন, হ্যাঁ, এই পাশে আসেন, এই পাশে, আপনি এই পাশে আসেন। আপনার নাম?
নাহিদ।
কোন ক্লাসে?
Inter first year.
Inter first year. আচ্ছা, আপনি?
আবু সেম রুদ্র।
আচ্ছা, সবাই inter first year.
First year.
ভাই একটা গিফট রাখছিলাম, আমাদের ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করছে তার জন্য একটা গিফট, কিন্তু আমি মানে এখন বাজে কয়টা বললেন আপনি ভাই?
6টা 10।
আমি একটু দেখাতে পারবো? এই 6টা 10, 6টা 8 বাজে, 6টা 8 বাজে মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, তার জন্য কি আনছিলেন?
ভাই ভাই, আমি তো এই জিনিসগুলো নিয়ে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছি।
এটা কি? হ্যাঁ, এটা কি?
এই জিনিসগুলো নিয়ে আপনার সাবস্ক্রাইব জন্য।
এটা কি? এটা কি?
এটা আপনার সাবস্ক্রাইব, এটা আমার ফরা দিয়ে কি লাভ হবে?
এটা আজকে রিয়ান ভাইকে ফরা দিই আমি। আচ্ছা
আমি এখন অসুস্থ হয়ে গেছি ডাইরেক্ট অপেক্ষা করতে করতে।
যাই হোক ভাই, এখন দুঃখের বিষয়টা হচ্ছে আমরা একজন, আমাদের ইউটিউবে 8 লাখ সাবস্ক্রাইবার আছে। আমরা ময়মনসিংহ আসছিলাম, চট্টগ্রাম থেকে ময়মনসিংহ আসছি, ভাবলাম একটু বড় কিছু নিয়ে যাই মানুষের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আসলে আমি সাবস্ক্রাইবার যেহেতু পাই নাই, আফসোস, আমার কিছুই করার নাই। আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন। কিন্তু হ্যাঁ
তাদের জন্য কি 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 আনা হয়েছিল এটা ওনারা জানে।
দেখাবো, দেখাবো, আপনি এদিকে যান, ফুটান তো দেখি।
গলার মালা আনছিলাম।
3, এই দাঁড়ান, ময়মনসিংহের মানুষের জন্য কি আনছিলাম?
এই উপরে করেন না এটা, তাহলে লাগিয়ে দেন।
3 2 1। Yes yes yes,
দিতে পারছ নাই তো, দিতে পারছস নাকি বেটা? তো ইয়েস ইয়েস বলছিস না, দিতে পারছস?
কিছুই করার নাই।
হ্যাঁ, ভাগ্যটা এতটুকু খারাপ যে আমরা ময়মনসিংহ থেকে একটা ইউটিউবে তুই সাবস্ক্রাইব পাস নাই, তুই একটা দর্শক পাস নাই।
সর সর সর, দেখা জিনিসটা একটু দেখাই।
আমি বলছিলাম যে তুই পাবি না এটা। হ্যাঁ, ওই আর বাইরে চলে এসেছি আমার দেখে ভাই।
মার
তো হওয়াই না পারছিল
ভাই ফুটান, ভাই ফুটান।
নাই,
আজকে আমাদের প্রোগ্রামটা এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আমরা ফ্রিজ আর কোথাও দিব না,
এটা নিষিদ্ধ। ফ্রিজ আমাদের জন্য ডাইরেক্ট নিষিদ্ধ,
দিলে আমরা পরবর্তীতে অন্য কোনো কিছু দিব, কিন্তু আমরা অন্য এটা আজকে দিলাম না কাউকে, কিন্তু পরবর্তীতে আমরা আরো ধামাদার কিছু নিয়ে আসতেছি
ফ্রিজ ডাইরেক্ট নিষিদ্ধ হয়ে গেছে আমাদের জন্য। আরো ভালো আকর্ষণ আছে, আরো বড় কিছু হবে, এর জন্য ওর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি সবাইকে বলবো, কারণ কখন কারে কি হয়ে যায়।
ভাই,
আসলে আমি বলছিলাম যে তুই এই জায়গায় পাবি না, তো এই জন্য আমাদের এখন নেক্সট টার্গেট থাকবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
আরো বড় কিছু দিব,
কার বাকি কি হয়ে যাবে এটা আসলে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আরো বড় কিছু দিব, কিন্তু
আরো ইনশাল্লাহ বড় সামনে একটা তো টার্গেট আছে আমার অনেক বড়, এটা আমি তো অলরেডি কথা বলে রাখছিলাম, এটার থেকে বড় হবে কিন্তু।
আরো বড় কিছু দিব, কিন্তু এটা আর দিব না, মানে ফ্রিজ আর দিব না, ফ্রিজ আর দিব না, শেষ শেষ।
হারাম করে ফেলছি আমরা জীবন এটা।
ভাই ভালো লাগবেন, thank you, thank you.
আচ্ছা,
আচ্ছা, তো আমাদের প্রোগ্রামটা এখানে সমাপ্ত করলাম, thank you. হ্যাঁ তোলেন না। সো ভালো থাকবেন সবাই, আমাদের video ভালো লাগলে শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
রেগুলার দেখা হয়।
সাবস্ক্রাইব যদি একটা সাবস্ক্রাইব করা থাকতো, আমার আক্ষেপের একটা বিষয়, আমি ভাই এটা সত্যি মানে দেখেন কারণটা এখানে পড়ে আছে, মানে খুবই খারাপ লাগলো
ময়মনসিংহের মানুষের গরম লাগে না।
ভাই, খুবই কষ্ট হয়েছে, কষ্ট বুক ভরা কষ্ট নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।